ঠিকই বলছে কাকা, একটু মাথা ঠান্ডা করে কাজ করো না।
মাথা আমার নষ্ট হয়ে গেছে রে, আর এই মনে আমার অনেক কষ্ট রে।
সে তো বুঝতে পারছি কাকা, বউ হারানোর যন্ত্রণা সব থেকে বড় যন্ত্রণা। এ লাড়া মুখে তুই চুপবে, তো কথা বলতে জানি না, চুপ কর।
শালা আমার বউকে নিয়ে পালিয়ে গেছে রে, কত বড় হিম্মত।
এত উত্তেজিত হবে না, ঠিক বৌদিকে আমরা খুঁজে বাই করে নেবো।
আরে ও ঢেমনকে আর খুঁজে বাই করে কি হবে? আমার মান সম্মান যে হারিয়ে গেল, আমার মান সম্মানটা যেরকম ছিল সেরকম কি আর কোনোদিনও হবে বল?
তা হবে না।
কে ওকে বাইরে বাই করতে বালমুকুটাকে।
বলছিলাম বড় ভাই, কালুর ব্যবস্থাটা তাহলে কি করবেন? দাঁড়া বড়, আগে কাকিমার ব্যবস্থাটা হোক। মারবো বুকা চুদা তোকে, তোকে চুপ করতে বলি না আমি? বেলে বেলে চুপ করলাম।
কেন, ও তো থানাতে রয়েছে।
হ্যাঁ, তার ব্যবস্থাটা কি করবেন সেটা কি কিছু ভেবেছেন?
যা বলার আমি অফিসারকে সব বলে দিয়েছি, ঠিক আছে? পঞ্চাশ লাখ টাকার কমকে ছাড়বে না, টাকাটা হাতে নিয়ে নেবে, তারপর আমরা ভাগ বাটা করে নেবো। এখন এই গুদমারানি ভাই সূর্যের বাচ্চা ফটকিকে কোথায় পাবো সেই চিন্তা কর।
ওর ফ্যামিলিকে তুলে আনলে কেমন হয়?
ওর ফ্যামিলি তো আমার হাতের মুঠোই রয়েছে বেবু কাচুদা, ওর ফ্যামিলিকে তো ডাকলে এখন এখানেই চলে আসবে। নারকেল বেগম আর ওর মেয়েটা সব সময় তো ফটকির বিরুদ্ধেই ওরা কথা বলে, তাহলে ওদের দুজনকার কিসের সাজা দেবো?
ওর বাপকে দিলে হতো না কাকা? আমার মন বলছে কাকা ওর আব্বা সব জানে। ঠিকই বলছে বড় ভাই, ওর বাপকে আর ছোট বউটাকে তুলে নিয়ে পেশায় দিলে পারে আমার মন বলছে সত্যি কথাটা বলবে কোথা আছে না আছে।
যদি তাই করতে হয় তাহলে সেটাই করব। বউ আমার আর দরকার নেই, বউ তো আমার মান সম্মান ইজ্জত ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে। আমার মান সম্মান ইজ্জতকে নিয়ে ফুটবল খেলা করেছে ওই সুরের বাচ্চা ফুটো। আমি ফুটোর লাশ দেখতে চাই, লাশ। তার জন্য যত টাকা খরচা করতে হয় আমি করব, তোরা সব ব্যবস্থা কর। আরও লোকজন লাগে বাইরে থেকে নিলে, আমার দরকার এখন ফুটুকে।
তাহলে এখন কি করবে কাকা? ওই ফটকের আব্বাকে আর ওই ছোট বড়কে ধরে আনবো?
তুই পারবি ধরে আনতে?
না ওই কাকা, আমি ওই এদের সাথে গেতাম তাই বলছি। এর কপালে চিত্র না খুব বকে, উপরে উপরে কথা বলে। ভুল হয়ে গেছে কাকা, আর বলবো না।
তুই ভুল বলিসনি, তুই ঠিকই বলেছিস। হামসাফার।
হ্যাঁ বলো বড় ভাই।
ফালতুকে সাথে করে নিয়ে যা, ওর ছোট বৌমাকে আর ওর বাবাকে যেমন করে হোক এইখানে লিয়ে আয়।
ঠিক আছে বড় ভাই, যাচ্ছি।
এই যা, তুই যা ফালতু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই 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 কাকা, চলো বন্ধু। তো বন্ধুরা, ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে তোমাদেরকে ইন্ডিয়ার ultimate gaming send sport site ক্যারিকিকের ব্যাপারে বলতে চাই, যার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন জনপ্রিয় ক্রিকেটার দীনেশ কার্তিক। এখানে রেজিস্টার করলে পাবেন তিনশো টাকা রিপিট বোনাস। ক্যারিকিট অফার করছে পঞ্চাশ মিলিয়ন ক্যারি ব্যান প্রাইমার ল্যাঙ্গুয়েজের উপলক্ষে। এখানে রেজিস্টার করতেই তোমরা পেয়ে যাবে পঞ্চাশ টাকা ফ্রি স্পিন জিলি গেমসে, আর তোমরা এর মাধ্যমে জিতে যেতে পারো আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। আর যদি তোমরা তোমাদের বন্ধুদেরকে রেফার করো তাহলে পাবে তিনশো টাকার সঙ্গে পঞ্চাশ পার্সেন্ট অ্যাফিলিয়েট কমিশন। তোমরা এখানেই সহজে ফোনপে, গুগল পে বা ব্যাংকের মাধ্যমে টাকার ডিপোজিট বা উইথড্র সহজে করতে পারবে। তো অপেক্ষা কি করছো? ফার্স্ট কমেন্টে অ্যাপ্লিকেশনের লিঙ্ক রয়েছে, এখনই রেজিস্টার করো।
বন্ধু বলি না শালাকে মারবো।
বে বে চলো চলো। বড় ভাই, বৌদিকে যদি না পাওয়া যায় তাহলে আমার একটা কথা শুনবেন?
কি?
বৌদিকে যদি না পায় নারকেল বেগমকে আপনার পার্টি অফিসে রেখে দিবেন, আর ফুটোর বাবাকে মারধর দিয়ে ওর জমি জায়গা যা আছে সব কেড়ে নেবেন, তোকে গ্রাম থেকে খেদিয়ে দিবেন।
সে তো আমি করবোই, আমার মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছে, আমি কি ওদিকে শান্তি দেবো ভেবেছিস? ওদিকে আমি জ্বলন্ত আগুনে পুড়িয়ে মারবো, তবেই আমার নাম এমএলএ বিকাশ দত্ত।
এমএলএ সাহেব, আমার ছেলেকে আপনি গোডাউন পরিষ্কার করার জন্য ডেকেছিলেন, তার পরিণতি কি এই আমার ছেলেটা জেলে ভরা থাকবে?
গোডাউন পরিষ্কার করতে যাবে, গোডাউন পরিষ্কার করে চলে আসবে। মেয়ে ছেলেকে রেপ করা কি দরকার ছিল তোমার ছেলের?
বাবা, তুমি আমার ছেলের বন্ধু গো, বন্ধু হয়ে এরকম কথা বলছো তুমি?
যা সত্যি তাই বললাম।
এমএলএ সাহেব, আপনি কিছু তো একটা ব্যবস্থা করুন আমার ছেলেকে ছাড়ানোর জন্য।
কি ব্যবস্থা করবো বলতে পারো? তোমার ছেলেকে হাতে নাতে ধরেছে বড়বাবু।
দয়া করে যদি আপনি একটু থানাতে বলে দিতেন।
ঠিক আছে, এত করে যখন বলছো তুমি, আমি একটু চেষ্টা করবো, আমি ফোন করে বলে দেবো। তুমি এখন দেখো গিয়ে কি বলছে।
ঠিক আছে, চলো গিন্নি, একবার থানাতে চলো।
বেটা আমার শাসিয়ে যায় আর বাপ বলে দয়া করো।
করবেন নাকি?
এমন দয়াময়া করবো না, একবারে হাতে বাটি ধরিয়ে দেবো। আমারও নাম এমএলএ বিকাশ দত্ত।
বাটি ধরিয়ে দেওয়াই ভালো।
তুই এক কাজ কর।
হ্যাঁ বলো।
দুটো ম্যাকডল রাম লিয়াই, মদ না খেলে মাথায় কাজ করছি না।
হ্যাঁ বড় ভাই যাচ্ছি, এখনই নিয়ে আসছি।
লেওড়া আমার বউ কেলি পালিয়ে গেল রে বড়া, আমি একটা এমএলএ, হ্যাঁ এটা কি মানা যায়? উফ, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। কিন্তু কিছু করারও নাই, সে মাগেই তো তার সাথে চলে গেছে হাত ধরে, তার হাতও কেটে নেবো আমি।
স্যার আমার কি অপরাধ, আপনি আমাকে এনে জেলে ভরে দিলেন?
তুই কি অপরাধ করছিস কি না করছিস তার বিচার করবে জজ।
আমি তো ভালো ছেলে, আপনি তো আমাকে এনে ফাঁসিয়ে দিলেন এখানে। তুই কত বড় বৈধ হারামি ছেলে সে আমাদের জানা আছে, ফাঁসিয়ে দিলে মারা চুপ করে বস। কাজটা ভালো করছেন না আপনি, আমি এমএলএ সাহেবের লোক। তুই কি বল আমাদেরকে ভয় দেখাচ্ছিস নাকি? ভয় কেন দেখাবো আপনাদেরকে? আমাকে আপনি রেপ কেসে ফাঁসিয়ে দিলেন।
বালমুকুচুদা, তুই রেপ করেছিস তবে বুকাচুদা, কথা বলি কোন আবার যে কেলাবো কোন আবার।
এটা সম্পূর্ণ জুলুম করা হয়েছে স্যার আমার উপরে।
স্যার, আমার ছেলে কি এমন অপরাধ করলো যার জন্য তাকে জেলে ভরে দেওয়া হলো?